ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো যে আপনার শরীরে যদি কোনো কারণে টেস্টোস্টেরন হরমোনটা কমে আপনি কি লক্ষণ দেখে বুঝবেন। খুব সহজ করে বলি যে আপনার মেজাজটা খিটখিটে হবে, যেই কথাই বলবে আপনার ভালো লাগবে না, আর আপনার গিরায় গিরায় ব্যথা করবে, আপনার চুল দাড়ি পাকবে, আপনার হঠাৎ করে দেখবেন যে বিপরীতমুখী লিঙ্গের প্রতি আপনার আকর্ষণটা হুট করে কমে যাবে। এখন আপনি এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি কি করবেন? আমি বলবো যে আপনার টেস্টোস্টেরন লেভেল যেটা সেটা টেস্ট করবেন, আর ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা করতে পারেন। কারণ কি, যদি লেভেলটা কমে যায়, হরমোনের লেভেলটা কমে, সমস্যাটা কি হবে? খুব বেশি সমস্যা হবে না। মনে রাখবে যে আপনার সংসার জীবনটা ভেঙে যেতে পারে। কারণ কি, আপনি যে পুরুষ মানুষ, আপনার শরীরে যে হরমোন যদি না থাকে আপনার কোনো কিছুই ভালো লাগবে না। আপনি মেজাজ খিটখিটে, আপনি স্বামী স্ত্রী মিলামেশা করতে যাবেন, আপনার টাইমিং কমে যাবে, আপনার আগ্রহ কমে যাবে, আপনার ওয়াইফের পাশে আপনি শুয়ে থাকবেন কিন্তু আপনার কাছে মনে হবে যে না, আপনি কোনো পুরুষ মানুষই না, আপনার ভিতরে কোনো চেতনা কাজ করবে না, চেতনা বোধ হবে না, আপনি অবশ হয়ে যাবেন। সো যাই হোক, আমি বলবো যে টেস্টোস্টেরন লেভেলটা কমলে আপনার ভালো খাবার দাবার খাবেন, সবুজ শাক সবজি খাবেন, মাংস বেশি করে খাবেন, লাল মাংস সপ্তাহে দুই তিন দিন, ডেলি দুটা তিনটা ডিম খাবেন, ডেলি দুটা তিনটা বাংলা কলা খাবেন, ঠিক আছে? রাত্রে এক গ্লাস দুধ খাবেন, আপনি চাইলে গ্রিন টি খাইতে পারেন রাত্রেবেলা, র কফি যেটাকে আমরা ব্ল্যাক কফি বলি খেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি রাত্রে খাওয়ার পরে একটু ব্যায়াম করবেন, একটু হাঁটবেন, না হলে কি হবে, আপনার এই হরমোনটা তৈরি হবে না।